ভিউয়ার্স, আমরা নাগরপুর জমিদার বাড়ি চলে এসেছি। নাগরপুর জমিদার বাড়ি বর্তমানে মহিলা কলেজ হিসেবে পরিচালিত হচ্ছে। এখানে প্রবেশের জন্য মোট দুইটি গেট রয়েছে। এখন আমরা পিছনের গেটটাতে দাঁড়িয়ে রয়েছি এবং এই রাস্তা ধরেই সামনে আগাতে একটি সামনে গেট রয়েছে, ওই গেট দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন। এটি যেহেতু মহিলা কলেজ হিসেবে পরিচালিত হচ্ছে, তাই আমরা এখন এই মুহূর্তে ভিতরে প্রবেশ করতে পারবো না। আড়াইটার দিকে কলেজ ছুটি হবে, এরপরে আমরা এর ভিতরে প্রবেশ করতে পারবো। ভিউয়ার্স, এই রাস্তা ধরে সামনে আগাতেই একটি দিঘি রয়েছে, সেই দিঘিতে টোটাল বারোটা ঘাট রয়েছে। এখন আমরা সেই দিঘিটা দেখে আসবো। এরপর আমরা আড়াইটার পরে কলেজ ছুটি হলে জমিদার বাড়িতে প্রবেশ করব এবং আপনাদের ভিতরের পরিবেশটা দেখাবো। ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই দিঘি। এখানে টোটাল বারোটি ঘাট রয়েছে। আমরা এখন এই ঘাটের চারিদিক দিয়ে ঘুরবো, ঘুরে দেখে এরপর আমরা আবার জমিদার বাড়ি চলে যাব। ভিউয়ার্স, এটাই হচ্ছে দিঘির মেন ঘাট এবং আশেপাশে আরো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট টোটাল আরো এগারোটি ঘাট রয়েছে। ভিউয়ার্স, আমরা বারো ঘাটের দিঘি দেখা শেষ করে আবার চলে আসলাম নাগরপুর জমিদার বাড়ির সামনে। এটাই হচ্ছে নাগরপুর জমিদার বাড়ির প্রথম বা প্রধান গেট এবং ওই পাশে আরেকটি গেট রয়েছে, দ্বিতীয় গেট। এখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নাগরপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি চুয়ান্ন একর জমির উপর নির্মিত হয়। ঊনবিংশ শতাব্দীতে জমিদার যদুনাথ চৌধুরী এটি প্রতিষ্ঠা করে। এই ভবনটি হচ্ছে জমিদার বাড়ির মূল বৈঠকখানা ছিল এবং জমিদার বাড়ির বাসভবন ওইদিকে অবস্থিত। আমরা চলেন দেখি বাসভবনের সামনে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এই যে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন পুরনো একটি ভবন, এটাই হচ্ছে জমিদারের বাসভবন ছিল। এখানে জমিদার থাকতো এবং এই বড় যে বিল্ডিংটা আপনাদের দেখালাম এটা হচ্ছে ওনার বৈঠকখানা ছিল, হেডকোয়ার্টার্স যেটাকে বলে।
এইখান থেকে শুরু করে একদম ওই দিঘি পর্যন্ত এই সব জায়গায় ছিল এই জমিদারের। বর্তমানে এই জমিদার বাড়িটি নাগরপুর মহিলা কলেজ হিসাবে পরিচালিত হচ্ছে। এখন আমরা চলে যাব টাঙ্গাইল এয়ারপোর্ট। তো চলুন আমরা রওনা হই। এখান থেকে টাঙ্গাইল এয়ারপোর্টের দূরত্ব চব্বিশ কিলোমিটার। আমাদের যাইতে অনেক টাইম লাগবে। তো আমরা এখন এখান থেকে রওনা হব টাঙ্গাইল এয়ারপোর্টের উদ্দেশ্যে। আপনাদের তো একটি কথা বলতে ভুলে গিয়েছি, অনেকেই বলতে পারেন যে নাগরপুর জমিদার বাড়ি, দিলদার জমিদার বাড়ি দেখালাম, কিন্তু মহেরা জমিদার বাড়ি কেন দেখালাম না? সেটাও তো অনেক বিখ্যাত একটি জমিদার বাড়ি। তো বন্ধুরা, মহেরা জমিদার বাড়ি নিয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়া আমি মহেরা জমিদার বাড়ির যে ভিডিওটা আছে সেটা আই বাটনে দিয়ে দিব, আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। আমরা চলে এসেছি টাঙ্গাইল এয়ারপোর্ট। ভিউয়ার্স, বর্তমানে এটি বাংলাদেশ বিমান বাহিনীর সংরক্ষিত অবস্থায় আছে। তো চলুন আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করি, এরপর আপনাদের সবকিছু দেখাচ্ছি। উনিশশো ষাট সালে পাকিস্তান আমলে এটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ একর জায়গার ভিতরে নির্মাণ করা হয়। টাঙ্গাইল জেলা ও অন্যান্য নিকটবর্তী জেলাগুলিতে প্রধানত কৃষি পরিষেবা দেওয়ার জন্যই নির্মাণ করা হয়েছিল। স্থানীয় ধানক্ষেতগুলিতে কীটনাশক ছড়িয়ে দেওয়ার জন্য উনিশশো সত্তরের দশকে বেশ কয়েকটি কার্গো বিমান ব্যবহার করা হয়। ভিউয়ার্স, বর্তমানে এখানে কোনো বিমান ল্যান্ড করে না, শুধুমাত্র মাঝে মাঝে দু একটা হেলিকপ্টার ল্যান্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত টাঙ্গাইল এয়ারপোর্ট।
ভিউয়ার্স, এখন আমরা চলে যাব আমাদের ভিডিওর মূল আকর্ষণ মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখান থেকে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। ভিউয়ার্স, বর্তমানে আমি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছি। আমরা বাইক নিয়ে প্রবেশ করতে নিয়েছিলাম, তারা আমাদের মানা করে। আমরা বাইকটা গেটের সামনে রেখে দেই। আপনারা ওই যে সামনে গেট দেখতে পাচ্ছেন, ওই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। তো চলুন আমরা হেঁটে হেঁটে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিতরে প্রবেশ করে আমরা একটি রিক্সা দেখতে পেলাম। এখন আমরা এই রিক্সাটি নিয়ে নিলাম। এই রিক্সা করে আমরা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টি ঘুরে দেখব। ভিউয়ার্স, আমরা এই জায়গায় রিক্সা থেকে নামলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবার রেস্টুরেন্ট রয়েছে। এখান থেকে অনেক কম দামে আপনারা খাবার খেতে পারবেন। এবং আমার হাতের ডান পাশে একটি মসজিদ রয়েছে, ওই মসজিদের পাশে রয়েছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর। তো এখন আমরা ওইখানেই যাব। ভেতরে প্রবেশ করতে দরজার সামনে লেখা আছে, মাজারের ভেতরে সিজদা দেওয়া নিষেধ। ভিউয়ার্স, আমরা এর ভেতরে প্রবেশ করেছি। এখানে রয়েছে মৌলানা ভাসানী সাহেবের কবর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেটা হচ্ছে মৌলানা ভাসানী সাহেবের কবর এবং ওই পাশেটা হচ্ছে ওনার ওয়াইফের কবর। এবং আপনারা সামনে একটি কুড়ে ঘর দেখতে পাচ্ছেন।
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী একদম সাদাসিধে মানুষ ছিল। সে অনেকটা সময় এরকম কুড়ে ঘরে কাটিয়েছে তার জীবন। এখানে আপনারা যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো তার হাতের ছোঁয়া রয়েছে, এই জন্য এখানে হচ্ছে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে আপনারা যে চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনি ব্যবহার করেছে। এখানে আপনারা যে একটি ঘর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দরজা, এটা ছিল তার নামাজের ঘর। এই জায়গাটিতে তিনি অনেকটা সময় আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটিয়েছে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তসবি রয়েছে, টুপি রয়েছে, এগুলোও তিনি ব্যবহার করেছেন। ভিউয়ার্স, একদিনে আপনাদের পাঁচটি জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আপনারাও চাইলে আমার মতো এরকম ছোট্ট একটি ট্যুর দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।